আব্বা
এমনি তুই কান্দতেছিস কে?
আব্বা, এক বিপদ থেকে উঠতি না উঠতি।
গুলিয়ে গো, গুলিয়ে গো, কি করছিস গুলিয়ে গো।
তুমি কি দেখতো তো না আব্বা, তোমার তো স্মৃতি শক্তি কমে গেছে আব্বা। ওই দেখো আব্বা, তোমার তো দাম ওই অন্য দন্ত করতে তুলি আছে আব্বা।
এমনি ও মুখে তাকাই নিয়ে যে বলতে আছিস সে বলতে খাইতে বল।
আব্বা দেখিয়ে পেলিতি।
কি মনে করে জামাই?
আব্বা মেলাদিন মার দেখি নে, তাই একটু দেখতে আলাম।
জামাই তোমার এত দেখা দেখি কে, কালকেই তো ঘুরিয়ে গেলে, রাত নাই পোয়াতি আবার চলে আইছো।
আব্বা কি করব তাহলে কর, আপনারে ভালোবাসার টানে আমি আসতে বাধ্য।
আব্বা তুমি দুলোভাই নরম কথাই বলে না, দুলোভাই কালি অন্য দগ্ধ করতে আছে আব্বা।
শালা বাবু কইল কি রে, এর মুখের পর ডাইরেক্ট অপমান করে দিল। আব্বা শালা বাবুর কথা কি হইল, আপনারে ভালোবাসি তাই আপনার কাছে আসি।
তুলো ভাই তুমি যত কথাই কও, মা আজকে তোমার জন্য ভাত নাম দিনি।
হা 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 শালা বাবু আমি ভাত খাতে আসিনি। আব্বা এই জায়গায় কি দাঁড়িয়ে থাকবো নাকি জামাই সম্মানটা রাখবেন?
আই জামাই তোমার ডাইরেক্ট অপমানও করতে পারতেছি নে, আবার সহ্যও করতে পারতেছি নে। তোর বাড়ি বাদান চলে আইছো তো চলো বাড়ি যাই।
তে দুলো ভাই তোলো, আমরা তিন ভাই বাড়ি তুলে যাই।
আই আমার তিন বাপ বেটা না
ওইলো আপা তোলো।
আব্বা আমার নিয়ে যাবেন না?
আব্বা দুলো ভাই আবার ডাকতেছে।
আবার দেখতেছে। আই চলেই তো আইছো, আইসিও।
আপা এনে বন্ধু তোমার সাথে দুটো কথা কই। আপা মা তো বালি নেই, দুলো বাদাম ঠিকঠাক করে খেতাতে ক্ষতি করে ফেলাতে পারিনি।
আই
তে আব্বা আম্মাই কি দাঁড়াইয়াই রাখবেন না বসতি কবে?
মানে তুই আদা নিয়ে আয় তো দুলোবার গোষ্ঠী দে।
আপা ওইটা তোমার বিয়ের ব্যাপারে তিয়াল নিয়ে আসলি পুলন হয়ে যাবিনি, দুলোবারে তিরি পারে ভর্তি দি।
আই
তুলো ভাই এই তো তিরি পারে বসেন, আমি দাঁড়িয়ে দিচ্ছি, বসেন পরিষ্কার হয়ে গেছে দুলো ভাই।
তে আব্বা আমার ছাউরি কন গেছে, নাস্তা পানি কি হবে নি?
আপা মা তো পাটের বাড়ি বিলেত লাইফ তো নতুন ভিডিওতে তাতে গেছে। মা তো দুলোভার খুব ভালোবাসে। আপা মা বালি আটলি ওই দুলোভার জন্য দেতাল মুরগি তো ভয় করে দিবিনি, তার আগে তুমি দুলোভার খেতা দাও,
আই জামাই, তোমার শাশুড়ি তোমার নানি বাড়ি গেছে, বাড়ি নেই।
তে আব্বা নদীর ভিতর কষ্ট করে আইছি, নাস্তা না দেন এক গ্লাস পানি তো দেবেন।
মনি, তোর দুলে ভাই লাইনই আইছে, ওই যে ঘরের মধ্যে যে আলমারিতে গিলাসটা নিয়ে আয়, নিয়ে এসে এক গ্লাস পানি খাওয়ে তাড়াতাড়ি আপদটা বিদায় কর। তাড়াতাড়ি দে, তোর মা চলে আলে আবার মুরগি তেজ মারা হয়ে যাবে নি। আর তাড়াতাড়ি খেতা, আমাকে সে ধনটা সারতি হবি।
আব্বা ওই দিলা তোমার বিয়ের ব্যবহারের গিলাত, ও গিলাত বে করলি গিলাত আইতি হয়ে যাবি নি আব্বা। ও বিম দিয়ে আবার আমার মারতি হবি নি, বিমি টাকা পুরো যাবি নি আব্বা। এক কাম করলি আব্বা, ওই ছাগলের ওই যে মালটায় পানি খাওয়ায়, ওই যে পানি দিয়ে দি আব্বা।
মনি বলি কি, আই তাড়াতাড়ি কর।
দুলো ভাই তুমি বসো, আমি পানি নিয়ে আসছি। তুই দুলো ভাই।